তাকওয়া হলো যখন আপনি একটি নামাজ মিস করেন, তখন সারাদিন অশান্তি অনুভব করেন। তাকওয়া হলো যখন আপনি মিথ্যা বলেন, তখন আপনার বিবেক খারাপ বোধ করে। তাকওয়া হলো সেই অপরাধ বোধ যা কারো অজান্তে বা জেনে শুনে কষ্ট দেওয়ার পর আসে। তাকওয়া হলো সেই লজ্জা ও অনুশোচনা যা কোনো গুনাহ করার পর আসে, যদিও আপনি আল্লাহর কাছে তার গুরুত্ব সম্পর্কে ভালোভাবেই অবগত ছিলেন। তাকওয়া হলো যখন আপনি বাবা মাকে অমান্য বা অসম্মান করার পর সারা রাত ঘুমাতে পারেন না। তাকওয়া হলো গভীর রাতে একা আল্লাহ ভীতি নিয়ে কাঁদা। তাকওয়া হলো সেই ভয় যা আমাদেরকে একা থাকা অবস্থায়ও পাপ থেকে বিরত রাখে, যদিও কেউ দেখছে না। তাকওয়া হলো সেই সাহস ও দৃঢ়তা যা আমাদেরকে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা চালিয়ে যেতে অনুপ্রাণিত করে। তাকওয়া হলো দাড়ি রাখা এবং হিজাব পরা শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে এবং সুন্নাহ অনুযায়ী তা বজায় রাখা। তাকওয়া হলো সেই উত্তম চরিত্র ও আচার আচরণ যা আল্লাহকে ভালোবাসা ও তার ভয় আমাদের মধ্যে জন্ম দেয়। তাকওয়া হলো প্রতিদিন Islam এর আলোতে নিজেকে উন্নত করার সংগ্রাম। তাকওয়া কেবল দ্বীনে উচ্চতর হওয়ার ব্যাপার নয়, বরং পতনের পর আবার উঠে দাঁড়ানো এবং কখনোই হাল না ছাড়া। তাকওয়া হলো হৃদয়ে যা রয়েছে, এবং যদি এই হৃদয় প্রকৃত তাকওয়ায় পরিপূর্ণ হয়, তবে আমল স্বয়ংক্রিয়ভাবে অনুসরণ করে, আর এই আমলের মিষ্টতা অনেক বেশি উত্তম হয়। আলহামদুলিল্লাহ।